এই গল্পটি কুসুমপুর নামে এক ছোট্ট গ্রামের। সেই গ্রামে দুই দুষ্টু ছেলে থাকত, লালু আর কালু। সারাদিন খেলাধুলা, ঘুরে বেড়ানো, কাজকর্মে একদম মন নেই।
কালু, প্রচুর গরম পড়েছে, গরমে কিছু ভালো লাগছে না। চল নদীর ধারে বসে থাকি, না হলে এই গরমে আর থাকা যাবে না।
হ্যাঁ রে ভাই, ঠিক বলেছিস। এই গরমে কাজ করে আর কি হবে? তার থেকে ভালো খাও আর ঘুমাও।
তখন গাছে বসে থাকা এক চালাক কাক ওদের সব কথাবার্তা শোনে আর মনে মনে ভাবে,
এদের দুজনকে একটু শিক্ষা দিতে হবে। এবার দেখো আমি কেমন বুদ্ধি খাটাই।
এই ভেবে কাকটি সেখান থেকে উড়ে চলে গেল। কিছুক্ষণ পর কাকটি পাশের বাড়ি থেকে একটা পাকা আম মুখে করে এনে লালু কালুর সামনে ফেলে দেয়। সেই দেখে লালু বলে,
হুরে, কাকটা পাকা আম এনেছে।
কাকটাকে উড়ে চলে যেতে দেখে কালু বলে,
চল আমরা কাকটাকে অনুসরণ করি, ও নিশ্চয়ই কোথাও লুকিয়ে ফল জমাচ্ছে।
এই বলে তারা কাকটার পিছু করা আরম্ভ করল। কাকটা যতদূর যেতে লাগল, লালু ও কালু কাকটির পিছনে দৌড়াতে থাকল। অবশেষে তারা কাকের পিছু করতে করতে সেই গাছের কাছে এসে পৌঁছাল। লালু বলে,
আরে, এত কিছু আছে এখানে, কিন্তু কাকই আগে পেয়েছে।
কাক তখন বলে,
আমি সারাদিন ঘুরে ঘুরে কষ্ট করে এগুলো জমিয়েছি, তোমরা শুধু অলসতা করো, কাজ না করলে কিছুই পাবে না।
লালু ও কালু লজ্জায় মাথা নিচু করে ও বলে,
ভাই রে, এখন থেকে আমরা খেলব ঠিকই, কিন্তু আগে কাজ করব।
ঠিক বলেছিস, কাল সকালেই মায়ের সাথে জমিতে কাজ করতে যাব, আর অলসতা করব না।
এরপর থেকে লালু ও কালু দুজনেই অলসতা ছেড়ে কাজে মন দেয়। আর আমরা এই গল্পটি থেকে এই শিক্ষাই পাই যে পরিশ্রম ছাড়া কিছুই অর্জন করা যায় না। অলসতা করে কেউ জীবনে সফল হতে পারে না।